এই যে দেখেন,
সব নিউ নিউ কালেকশন নাহিদ ভাই। এগুলো দেখেন অরিজিনাল মাল নাহিদ ভাই, দেখেন খুবই সুন্দর।
ওয়াও ভাই দেখেন মাশাআল্লাহ।
কালারের আরেকটা কোয়ালিটি দেখাবো, ব্ল্যাকের মধ্যে অ্যাশ কালারের মধ্যে হালকা ব্লু শেড দেওয়া।
হুম, এই একটা ড্রেস দেখেন এটা, ওয়াও।
এই ডিজাইনটা দেখেন এক ফুলের মধ্যে, এগুলো প্রত্যেকটা চারটা করে কালার হয়। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা দেখেন, এটা পিস তো ভাই দেই না, তারপর যদি যারা এক পিস নিতে চায় দোকানে সরাসরি আসবে, পঞ্চাশ টাকা বেশি দিয়ে নিতে হবে।
আচ্ছা এই যে দেখেন, আচ্ছা পঞ্চাশ, ওকে, আচ্ছা ছয়শো পঞ্চাশ টাকা।
এই একটা ডিজাইন দেখেন, এই যে ডিজাইনটা খুবই সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ ঋষিকা।
এই যে দেখেন ছয়শো, ওরে ভাই, হুম,
দেখেন নাহিদ ভাই ডিজাইনটা দেখেন, জরি সুতার মধ্যে ফুল বডিতে কাজ করা থাকবে বিবেক ব্র্যান্ডের, খুবই সুন্দর।
সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
এগুলো কালার হয় তিনটা করে চারটা করে, যারা কালারটা দেখেন নাহিদ ভাই
ওরে ভাই দেখেন কাজ করা দেখেন,
বিবেকের মধ্যে খুবই সুন্দর। এটা কিন্তু ফুল বডি গর্জিয়াস কাজ করা, ব্ল্যাকের মধ্যে মাল হয় এগুলো নাহিদ ভাই।
ওয়াও। ও ভাই দেখেন, ও
যারা সবসময় নেয় তারা আমাদের কাছে এই এই কোয়ালিটি মালটা চেয়ে চেয়ে নেন। দেখেন খুবই সুন্দর।
হুম হুম। ভাই আসসালামু আলাইকুম, ভাই ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন নাহিদ ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। আপনার শপে আসলে ভাই মাশাআল্লাহ আরো ভালো হয়ে যায় ভাই, মাশাআল্লাহ ভাই। ইসলামপুরে তো ভাই বৃহত্তম এটা শোরুম নিয়ে একদম ব্র্যান্ডের থ্রি পিস বিক্রি করতেছেন নাকি ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই,
ভাই কাস্টমার যেগুলো চায় সেগুলো দেন তো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ যেমনি চাই ঠিক ওইভাবে আমরা আমরা দিয়ে থাকি।
রিভিউটা অনেক ভালো ভাই। শপের অ্যাড্রেসটা ভাই?
হ্যাঁ, আমাদের শপের নাম হলো মেঘবালিকা ফ্যাশন, ঠিকানাটা হলো খান প্লাজা দ্বিতীয় তলা, দোকান নং এগারো বারো সৈয়দ আওলাদ হোসেন লেন, ঢাকা।
আচ্ছা আচ্ছা, আসলেই কিন্তু ভাইদের সব পাই যাবেন নাকি ভাই?
ঠিক আছে? হ্যাঁ, আর
একদম ইসলামপুর এসে লায়ন টাওয়ারে গলিতে আসলেই কিন্তু পেয়ে যাবেন নাকি ভাই?
পেয়ে যাবেন। জি
ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, সরাসরি ভাইদের ফোন দেবেন, প্রতারিত হবেন না নাকি ভাই?
জি জি, যারা আসতে পারবে তাদের আমাদের স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া থাকবে, ওগুলো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
তারা কি করে ভাই? আচ্ছা জি জি
আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে স্ক্রিনশট দিয়ে যে ড্রেসটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
জি জি ওকে, তো ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
অতি ফার্স্টে ভাই পাকিস্তানি কিছু ড্রেস দেখা যাচ্ছে, একদম অরিজিনাল পাকিস্তানি।
ওরে ভাই পাকিস্তানি ভাই, অরিজিনাল পাকিস্তানি।
জি জি, একদম অরিজিনাল পাকিস্তানি এগুলো ভাই।
ওরে ভাই দেখেন, হুম না মাশাআল্লাহ, ও সেই
এগুলো কাজগুলো দেখেন, বাংলা কাজগুলো কখনো মিলবে না ভাই। কাপড়ের কোয়ালিটি তো আলহামদুলিল্লাহ, প্লাস উন্নাটা দেখেন নাহিদ ভাই একদম গর্জিয়াস, একটু কাছে টানলে মনে বুঝে যাবো, একদম গর্জিয়াস। হুম, এগুলো ভাই অ্যাভেলেবেল নামাইতেছি না, অ্যাভেলেবেল নামবে আর কিছুদিনের মধ্যেই।
একদম গর্জিয়াস। হুম হুম চোদ্দশো টাকা মাত্র।
এগুলো রেট পড়বে মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা।
হ্যাঁ
এটার মধ্যে দুইটা ডিজাইন আছে, একটা ডিজাইন, এগুলো কোনো কালার হয় না।
আচ্ছা ওকে।
এই এই ডিজাইনটা দেখেন নাহিদ ভাই,
ওরে ভাই তো সেই রকম রে ভাই,
সেরকম একটা ডিজাইন ভাই, পাকিস্তানি পাকিস্তানি ভাই।
পাকিস্তানি পাকিস্তানি কোয়ালিটি দেখছেন, হাই কোয়ালিটি।
জি ঠিক আছে, একদম হাই কোয়ালিটি। উন্নাগুলো দেখেন অনেক সুন্দর, পুরোপুরি পাঁচ হাত হবে নামাজ উন্না স্পেশাল।
আচ্ছা স্পেশাল
আর এগুলো রেট হবে মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা। তারপরে
এরপরে হলো এই পাকিস্তানি আরেকটা আরেকটা কোয়ালিটি ভাই, এটা একদম ফুল বডিটা কাজ করা, ঠিক আছে, ফুল বডিটা কাজ করা, প্লাস ব্যাক সাইড কাজ করা, হাতাটা সহ কাজ করা নাহিদ ভাই, হাতা সহ কাজ করা, ব্যাক পাশ কাজ করা, প্লাস উন্না কাজ করা।
আচ্ছা ওয়াও, এই যে দেখেন, হুম আতা সব কাজ করে। হ্যাঁ আচ্ছা
এগুলো রেট পড়বে মাত্র পনেরোশো টাকা। এগুলো পাকিস্তানি উরবান ব্র্যান্ডের, পাকিস্তানি উরবান ব্র্যান্ডের।
হুম আচ্ছা তারপরে
এগুলো রেট পড়বে মাত্র পনেরোশো টাকা।
হুম ওয়াও মাশাআল্লাহ, খুবই পাকিস্তানি।
এই একটা ড্রেস খুবই সুন্দর ভাই, পাকিস্তানি পাকিস্তানি।
হ্যাঁ ভাই মোটামুটি কোয়ালিটি বল নাকি ভাই এগুলো?
এগুলো রেট মাত্র পনেরোশো টাকায়।
মাত্র পনেরোশো টাকা।
এগুলো সামনে কাজ করা, ব্যাক পাশে কাজ করা, প্লাস হাতা কাজ করা, উন্না কাজ করা।
আচ্ছা ওকে, অন্যায় কাজ করে। হ্যাঁ আচ্ছা ওকে, পনেরোশো টাকা।
জি, মাত্র পনেরোশো টাকা। এগুলো কোনো কালার না, এগুলো দু একটা ডিজাইন দেখালাম, নেক্সট আরো ভরপুর ডিজাইন নামবে ভাই।
হুম হুম আছে। হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে ও দেখেন কালামকারি,
মাত্র আসা শুরু হলো, ঈদ কালেকশন শুরু হলো আর কি। এখন দেখাবো একদম কম দামি যেটা, কালামকারি নতুন ডিজাইন, অনেকে চান নতুন ডিজাইন, তার জন্য এগুলো আমাদের রানিং ড্রেস নাহিদ ভাই। দোকানে একদম খুব ভালো, মানে অরিজিনাল কটন এটা নাহিদ ভাই।
মাশাআল্লাহ কোয়ালিটি দেখছেন ভাই? আচ্ছা আচ্ছা
এগুলো আপনার বডিটা পুরোপুরি ফ্রি সাইজ, ওনারা পুরোপুরি পাঁচ হাত, সেলোর আড়াই গজ।
হুম
এগুলো সামনে পিছে এক এক, ঠিক আছে।
আচ্ছা হুম
এগুলো রেট পড়বে মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা দিয়ে দিচ্ছেন।
জি, মাত্র চারশো আশি টাকা।
আচ্ছা তারপরে
আর এগুলো প্রত্যেকটা চারটা করে কালার হয়। এই ডিজাইনটা দেখেন, মাত্র চারশো আশি, কালামকারি মাত্র চারশো আশি।
ওয়াও চারশো আশি টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে
এখন যা দেখাবো সব কালামকারি চারশো আশি টাকা। এগুলো একদম ফ্রি সাইজ নাহিদ ভাই, এগুলো রেট মাত্র চারশো আশি কালামকারি।
হুম চারশো আশি টাকা।
এগুলো প্রত্যেকটা চারটা করে কালার থাকে, যারা কালার দেখতে চান কালার দেখে নিতে পারবেন, মাত্র চারশো আশি।
হুম নিতে পারবে। হ্যাঁ আচ্ছা দেখছেন মাশাআল্লাহ।
জি ভাই, এগুলা রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। যদি রং কস যায় বানানো থ্রি পিস আমরা রিটার্ন নেই নাহিদ ভাই।
আচ্ছা তারপরে এরকম তাই না ভাই?
জি জি।
আচ্ছা ও
আর যাদের যাদের যেই ড্রেসটা ভালো লাগে অনলাইনে অর্ডার করতে চান, স্ক্রিনশট, শুধু স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবেন।
দিয়ে দিবেন। হ্যাঁ আচ্ছা ওকে, এই যে দেখেন কোয়ালিটি দেখছেন
জি, যারা অর্ডার করতে চান এগুলো রেট মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। হ্যাঁ হুম
এই ড্রেসটা দেখেন ব্লু কালার মধ্যে ভাই, খুবই সুন্দর এগুলা ভাই নাহিদ ভাই, মানে কাস্টমাররা নিয়ে এগুলো অনায়াসে ভালো ভালো দাম প্রফিট করতে পারবে, কোয়ালিটি ফুল।
হুম আচ্ছা কোয়ালিটি বলতেন না ভাই এগুলো?
জি, এগুলো কোনো কমপ্লেন থাকবে না না।
আচ্ছা কমপ্লেন থাকবে না মোটামুটি।
এই ড্রেসটা দেখেন নাহিদ ভাই, খালি ডিজাইনটা একটু দেখেন,
ওয়াও এই যে দেখেন
দেখেন ডিজাইনটা দেখেন নাহিদ ভাই,
ডিজাইনটা কি দেখছেন ভাই, কোয়ালিটি আরো সুন্দর।
মারাত্মক ডিজাইন। এটা উন্নাটা কিন্তু আরো সুন্দর। এগুলো কিন্তু পুরোপুরি পাঁচ হাত নাহিদ ভাই, পুরোপুরি পাঁচ হাত সেলার আড়াই গজ, মাত্র চারশো আশি টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে হুম
চারশো আশি টাকার মধ্যে খুবই ভালো মানের এগুলো আপনার ইনশাল্লাহ নিয়ে প্রফিট করতে পারবে কাস্টমার। এই ডিজাইনটা দেখেন, এগুলো প্রত্যেকটা চারটা করে কালার হয় নাহিদ ভাই, প্রত্যেকটা চারটা করে কালার।
হুম প্রত্যেকটা চারটে করে কালার হবে,
আর রং কস তো হান্ড্রেড পার্সেন্ট আমরা সবসময় দিয়ে থাকি, মেঘবালিকা ফ্যাশন হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি দিয়ে থাকে সবসময়।
গ্যারান্টি থাকে। হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে হুম
আমাদের এলাকা কম দামি মাল হোক, বেশি দামি মাল হোক,
ওকে ও মাশাআল্লাহ
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এই ডিজাইনটা দেখেন ভাই, এটা আমাদের অনেক রানি একটা ড্রেস। এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ নাহিদ ভাই, এখান থেকে হাতা বের হবে, ঠিক আছে, এখান থেকে বডি, মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি।
হুম হুম ওকে
এগুলো প্রত্যেকটা চারটা করে কালার হয়, মাত্র চারশো আশি।
তারপরে হুম হুম
এই ডিজাইনটা দেখেন নাহিদ ভাই, পেস্ট কালারের ভিতরে খুবই সুন্দর। যারা কালার দেখতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলেই কালার দেখিয়ে দিতে পারবো।
মাশাআল্লাহ ইনশাআল্লাহ পারবেন। হ্যাঁ ভাই আচ্ছা তারপরে এই দেখেন ওয়াও
জি, এই ডিজাইনটা দেখেন, এটা তো আরো সুন্দর নাহিদ ভাই, প্রচুর মানে রানিং কালেকশন এগুলো, প্রচুর অনেক কোয়ালিটি ফুল এগুলো।
কোয়ালিটি তাই না ভাই? এই দেখছেন ড্রেসগুলো দেখেন।
এগুলো আপনার সবসময় বাসার যারা রাব ইউজ করে সারা বছর পরবে ওই কোয়ালিটির ড্রেস এগুলো নাহিদ ভাই।
হুম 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 তাদের জন্য এগুলো। হ্যাঁ আচ্ছা এই যে দেখেন ও সে একটা কালার দেখছেন কোয়ালিটি।
জি, এই ড্রেসটা দেখেন, কালারটা দেখেন নাহিদ ভাই, একদম আগুন কালার নাহিদ ভাই, মাত্র চারশো আশি টাকা কালামকারি, মাত্র চারশো আশি।
আচ্ছা চারশো আশি টাকা। হ্যাঁ
এখন যেগুলো দেখা যাচ্ছে কালামকারি চারশো আশি। এই ড্রেসটা দেখেন নাহিদ ভাই, ব্লুর মধ্যে এই ডিজাইনটা খুবই সুন্দর একটি ডিজাইন।
খুবই সুন্দর ডিজাইন। হ্যাঁ ভাই চারশো আশি টাকা।
হ্যাঁ, মাত্র চারশো আশি, মাত্র চারশো আশি।
আচ্ছা ওকে, তারপরে
এই ডিজাইনটা দেখেন,
এই যে দেখেন ও ভাই মাশাআল্লাহ।
মাত্র চারশো আশি, কালামকারি মাত্র চারশো আশি।
হুম চারশো আশি টাকা। হ্যাঁ ভাই, প্রত্যেকটা সাইডে কালার হবে।
এগুলো প্রত্যেকটা চারটা করে কালার হয় নাহিদ ভাই, প্রত্যেকটা চারটা করে কালার।
ইমো নাম্বার ফোন দিলে কালার দেখাতে পারবেন।
জি জি জি, ইমো হোয়াটসঅ্যাপ নম্বর আমাদের সাথে যোগাযোগ করলেই আমরা যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নম্বর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবে।
হুম জি জি। আচ্ছা, তারপরে ওয়াও, কি চমৎকার মালার।
এই ডিজাইনটা দেখেন, এখন দেখাবো নাহিদ ভাই মালহার। মালহার নাহিদ ভাই আমাদের তিনটা কোয়ালিটি আছে, এটা একটা কোয়ালিটি, মাঝখানে একটা কোয়ালিটি, আর একদম হাই কোয়ালিটির একটা মালহার আছে।
আচ্ছা
আজকে এগুলো একদম নতুন কালেকশন দেখাবো।
আচ্ছা, ওকে, এই দেখেন। হুম
এই ডিজাইনটা দেখেন মালহারের মধ্যেই, এগুলা বডি সাইজ একদম ফ্রি, মোটামুটি যত স্বাস্থ্যবান হোক আর যত লম্বা হোক সবার হবে।
হুম
এগুলো রেট মাত্র পাঁচশো চল্লিশ টাকা, মাত্র পাঁচশো চল্লিশ।
পাঁচশো চল্লিশ টাকা। হ্যাঁ আচ্ছা ওকে।
জি, এই ডিজাইনটা দেখেন, মাত্র পাঁচশো চল্লিশ টাকার মধ্যে কি ডিজাইন দিতেছে দেখেন, মাত্র পাঁচশো চল্লিশ।
ও ভাই দেখেন, পাঁচশো চল্লিশ টাকা, মাশাআল্লাহ,
জি নাহিদ ভাই, আর আরেকটা কথা বলি, এগুলোর রেট কিন্তু আরো বাড়তেও পারে নাহিদ ভাই সামনে।
বাড়তে পারে। হ্যাঁ
জি, কারণ বিদ্যুতের দাম, তারপরে আপনার গ্যাসের দাম বেড়ে গেছে।
জি জি। আচ্ছা
আমাদের এগুলো করতে হলে আমাদের এগুলোর দাম, এটার জন্য এগুলোর দাম বেড়ে গেছে।
হুম
মাত্র পাঁচশো চল্লিশ টাকা, মাত্র পাঁচশো চল্লিশ মালহার।
মাশাআল্লাহ, চল্লিশ টাকা। ওকে, তারপরে
এগুলো প্রত্যেকটা চারটা করে কালার হয় নাহিদ ভাই, উনা পুরোপুরি পাঁচ হাত, সেলোর আড়াই গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে।
হুম হুম তারপরে ওকে, এই যে দেখেন ড্রেস দেখেন, ও খুবই সুন্দর, তাই না?
এই ডিজাইনটা দেখেন নাহিদ ভাই, খুবই সুন্দর, মাত্র পাঁচশো চল্লিশ টাকার মধ্যে কি দিতেছি, পাঁচশো চল্লিশ টাকা মালহার।
পাঁচশো চল্লিশ টাকা। হ্যাঁ ভাই।
জি, মাত্র পাঁচশো চল্লিশ।
আচ্ছা ওকে। হুম তারপরে
এই ডিজাইনটা দেখেন, একদম নিউ কালেকশন নাহিদ ভাই।
হুম
এগুলো ইনশাল্লাহ যারা একবার নিবে ব্যবসা করে মজা পাবে নাহিদ ভাই, কোনো কমপ্লেন থাকবে না।
হুম তাহলে বারবার নিবে, তাই না ভাই?
জি, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা ওকে, দেখেন।
আর আর বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা চিন্তা করতেছেন যে আমরা মনে করেন ব্যবসা করুম, মাল কেমন নেবো না নেবো, আমি বললাম নিশ্চিন্তে এগুলো নেবেন, হান্ড্রেড পার্সেন্ট প্রফিট করতে পারবেন, চোখ বুঝে আসতে পারবেন।
হুম জি জি, চোখ বুজে আসবেন।
জি, এই ডিজাইনটা দেখেন, মাত্র ছয় পিস নিলে এই রেটগুলো পাবেন নাহিদ ভাই, মাত্র ছয় পিস।
আচ্ছা এই যে দেখেন,
এই ডিজাইনটা দেখেন,
এই দোকানতে মোট মিলিয়ে ভিউয়ার্স আপনাদের ছয় পিস প্রোডাক্ট নিলে, কারণ ব্র্যান্ডে যত থ্রি পিস ছয় পিস নিলে কিন্তু পাইকারি রেটটা পেয়ে যাবে, সব বাংলাদেশে গেলাম কুরিয়ার করতে পারবে। যারা আসতে পারবে না ঘরে বসে আপনারা একদম শুয়ে শুয়ে কিন্তু আপনারা এগুলো অর্ডার করতে পারবেন, ঠিক আছে? আর সামনে গেলাম ইন্ডিয়ান মাল আসতেছে, এগুলো ইনশাআল্লাহ স্টেজ দেখাবো নাকি ভাই?
জি জি, ওগুলো ইনশাল্লাহ নেক্সট নেক্সট ভিডিওতে দেখাবো নাহিদ ভাই।
আচ্ছা হুম তারপরে
ওগুলো বেল আসতেছে, বেল বেল সহ ওগুলো আমি ভিডিও করে দেখাবো ইনশাল্লাহ।
ও বেল সহ, হ্যাঁ ওকে, দেখছেন মাশাআল্লাহ।
এই ডিজাইনটা দেখেন, মালহার মাত্র পাঁচশো চল্লিশ টাকা।
হুম পাঁচশো চল্লিশ টাকা।
এগুলো প্রত্যেকটা চারটা করে কালার হয়, যারা কালার দেখতেছে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করবে।
হ্যাঁ হুম
আর যারা দোকানে সরাসরি আসতে চায়, আমি আরেকবার বলে দিতেছি আমাদের ঠিকানাটা বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট ইসলামপুর, লায়ন টাওয়ার গলি, খান প্লাজার দ্বিতীয় তলা, দোকান নং এগারো বারো, মেঘবালিকা ফ্যাশন।
আচ্ছা ওকে।
এই ডিজাইনটা
হুম দেখাচ্ছেন আমাদেরকে
ভাই, নেক্সট মালহারের আরেকটা কোয়ালিটি দেখাবো। এগুলো রেট হবে ছয়শো বিশ টাকা, মাত্র ছয়শো বিশ টাকা।
মালহারের ভিতরে। হ্যাঁ ভাই, ছয়শো বিশ টাকা।
জি, এগুলো প্রত্যেকটা চারটা করে কালার, রঙ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে, মাত্র ছয়শো বিশ।
আচ্ছা আচ্ছা, তারপরে ছয়শো বিশ টাকা।
এখন যা দেখাবো মালহারের ছয়শো বিশ টাকার কোয়ালিটিটা দেখাবো।
আচ্ছা হুম দেখান।
এর আগে দেখাইছি পাঁচশো চল্লিশ, এখন ছয়শো বিশ।
হুম ও ভাই দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর হবে এগুলো।
এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, এটা চারটা কালার আছে।
হ্যাঁ চারটে কালার হবে।
জি, খুবই ভালো মানের, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট ওইটা দেবো ভাই,
কাপড়গুলো তো মোটামুটি কোয়ালিটি বল নাকি ভাই? কাস্টমাররা চাইবে যেটা সেটা দিবেন না ভাই? আচ্ছা ওকে, এই যে দেখেন ছয়শো বিশ টাকা।
মাত্র ছয়শো বিশ টাকা। এগুলোর রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ওনাটা পুরোপুরি পাঁচ হাত হবে, সেলোয়ার আড়াই গজ।
আচ্ছা ও ভাই দেখেন কোয়ালিটিগুলো দেখেন খুবই সুন্দর, তাই না ভাই?
এই ডিজাইনটা দেখেন বেগুনির মধ্যে খুবই সুন্দর। জি, মাত্র ছয়শো বিশ টাকা।
মাশাআল্লাহ ছয়শো বিশ টাকা। হ্যাঁ
জি, এগুলো প্রত্যেকটাই চারটা করে কালার হয়, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হুম আচ্ছা তারপরে
এই ডিজাইনটা দেখেন, এটা অনেক রানিং একটা ড্রেস আমাদের, খয়েরি কালারের মধ্যেই।
দেখান।
দেখেন ড্রেসটা দেখেন ভাই, চমৎকার একটা ড্রেস ভাই, মাত্র ছয়শো বিশ, মালহার,
ও ভাই দেখেন, এই যে দেখেন চমৎকার। হ্যাঁ ভাই একদম খুব সফট কাপড়গুলো। হ্যাঁ ভাই একটু রং যাবে না।
খুবই সফট, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি নাহিদ ভাই। যদি রং কস যা বানানো থ্রি পিস আমরা রিটার্ন নেই নাহিদ ভাই।
আচ্ছা ওকে হুম
এই ডিজাইনটা দেখেন, ব্ল্যাকের মধ্যে অ্যাশ কালারের মধ্যে হালকা ব্লু শেড দেওয়া আছে, দেখেন
হুম ওয়াও চমৎকার দেখছেন।
মাত্র ছয়শো বিশ টাকা। ছয়শো বিশ টাকার মধ্যে মাথা নষ্ট করার মতো ডিজাইন এগুলো নাহিদ ভাই।
হুম তারপরে আচ্ছা তারপরে
আর এগুলো কাপড়ের কোয়ালিটি তো খুব ভালো মানের, আপনি নিজে ধরতেছেন বুঝতে পারতেছেন ভাই কি কোয়ালিটি এটার।
আচ্ছা দেখেন এই একটা ড্রেস দেখেন, এটার মধ্যে কালার হবে কয়টা ভাই?
এই ডিজাইনটা দেখেন এক ফুলের মধ্যে খুবই সুন্দর, চারটা কালার নাহিদ ভাই, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হয় এগুলার, একদম সফট আর কাপড় খুব ভালো মানের।
এটার মধ্যে চারটা কালার হবে এগুলো। হ্যাঁ আচ্ছা এগুলো কাপড়গুলো তো সফট আছে, কাস্টমার এসে দেখে শুনে নিতে পারবে।
জি,
কাস্টমার এসে তো দেখে শুনে নিতে পারবে নাকি ভাই?
দেখে শুনে যে কোনো ছয় পিস নিলে এই রেটগুলো পাবে।
আপনার এই দোকান থেকে মোট মিলিয়ে হলো ছয় পিস প্রোডাক্ট নিলে হলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে নাকি ভাই পাইকারি রেটে?
জি, যে কোনো প্রান্ত থেকে পাইকারি রেট। জি, আমাদের এটা হলো সম্পূর্ণ পাইকারি দোকান নাহিদ ভাই।
আচ্ছা তারপরে আচ্ছা আচ্ছা এই যে দেখেন এক পিস তাহলে দিবেন না ভাই?
এই ডিজাইনটা দেখেন, এটা আমাদের প্রচুর রানিং একটা ড্রেস। জি, এক পিস তো ভাই দেই না, তারপর যদি যারা এক পিস নিতে চায় দোকানে সরাসরি আসবে, পঞ্চাশ টাকা বেশি দিয়ে নিতে হবে ভাই।
এক পিস তাহলে দিবেন না ভাই? আচ্ছা পঞ্চাশ টাকা বেশি দিতে হবে। হ্যাঁ আচ্ছা ওকে, এই যে দেখেন তো Narail Tv কথা বললে ইনশাল্লাহ আপনার শপে আসতে পেরে গেলাম আসলে।
জি, এই ডিজাইনটা দেখেন, এগুলো জি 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 Narail Tv র কথা বলতে হবে।
এই যে দেখেন ও ভাই আচ্ছা এই যে দেখেন
এই এই ডিজাইনটা দেখেন, অ্যাশ কালারের ভিতরে খুবই সুন্দর, মাত্র ছয়শো বিশ টাকা, মাত্র ছয়শো বিশ।
আচ্ছা ছয়শো বিশ টাকা।
জি, এগুলো কিন্তু আটচল্লিশ ইঞ্চি লং আছে নাহিদ ভাই, আটচল্লিশ ইঞ্চি লং।
আচ্ছা আটচল্লিশ দিন লং।
জি,
আচ্ছা ফিতে মাপে নিয়ে যাবে নাকি ভাই?
ফিতে নিয়ে আসবেন সাথে করে একটা, যে মাপতে মন চায়।
আচ্ছা এই যে ওকে
এই একটা ডিজাইন দেখেন খুবই সুন্দর,
ফ্রি সাইজ তাই না ভাই? মোটামুটি সব আমাদের হবে।
একদম ফ্রি সাইজ। এগুলো মোটামুটি যত স্বাস্থ্যবান হোক, মোটামুটি আড়াইশো তিনশো কেজি ওইটার একটা লোক বানানো বাংলাদেশে আছে, তাদেরও হবে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে দেখেন ওকে হুম
এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, এগুলো প্রত্যেকটা চারটা করে কালার হয় মালহারের মধ্যে। এই ডিজাইনটা দেখেন বাসন্তের মধ্যে খুবই সুন্দর,
হুম ও সেই ভিউয়ার্স দেখছেন খুবই সুন্দর এগুলো।
খুবই সুন্দর, মাত্র ছয়শো বিশ টাকা, মাত্র ছয়শো বিশ।
হ্যাঁ আচ্ছা তারপরে হুম
এই ডিজাইনটা দেখেন ছয়শো বিশের লাস্ট কোয়ালিটি,
ওকে হুম
ছয়শো বিশ,
ওয়াও চমৎকার ড্রেস।
মাত্র ছয়শো বিশ। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, যদি রং কস যায় বানানো থ্রি পিস রিটার্ন নেই নাহিদ ভাই আমরা।
হুম এটা নিয়ে দেবেন। হ্যাঁ আচ্ছা ওকে হুম
জি, এগুলো প্রত্যেকটা চারটা করে কালার থাকে, আর এগুলোর মধ্যে আরো প্রচুর ডিজাইন আছে, সব ডিজাইন তো আর দেখানো যায় না। হ্যাঁ, এখানে আছে, তার ওই পাশে আছে, পেটে পেটে আছে সব।
আচ্ছা ওকে তারপর
ঠিক আছে, এখন দেখা বলো হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান ঋষিকা।
হান্ড্রেড পার্সেন্ট ঋষিকা।
হ্যাঁ, এই যে এইগুলোর সেলোয়ারে আপনার পায়ের হবে নাহিদ ভাই, সেলোয়ারটা পায়ের হবে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা
আর ওনাটা পুরোপুরি পাঁচ হাত হবে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট ঋষিকা।
আচ্ছা
এগুলো রেট পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা নাহিদ ভাই।
আচ্ছা ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে ডিজাইনটা মাত্র ছয়শো পঞ্চাশ।
ও
এগুলো কালার আছে, যারা কালার দেখতে চান দেখে নিতে পারবেন।
ওকে তারপরে হুম হুম ও
মাত্র ছয়শো পঞ্চাশ ঋষিকা। এই ডিজাইনটা দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ ঋষিকা।
যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠা দিলে হবে, ঠিক আছে?
তারপরে? আচ্ছা, তারপরে?
মাত্র ছয়শো পঞ্চাশ।
হুম,
এই ডিজাইনটা দেখেন, মাত্র ছয়শো পঞ্চাশ।
এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, মাশাআল্লাহ, ছয়শো পঞ্চাশ টাকা।
ঋষিকা মাত্র ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, আচ্ছা, তারপরে এই যে দেখেন প্রত্যেকটা কোয়ালিটি।
জি, এই যে নাহিদ ভাই দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটারই আপনার সেলরটা পাইর করা হবে।
হুম হুম, আচ্ছা, Hundred percent Indian.
হ্যাঁ, প্রত্যেকটা সেলর পাইর করা হবে। এগুলো hundred percent Indian.
হ্যাঁ ভাই, মাশাআল্লাহ।
জি, মাত্র ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, তারপরে?
ঋষিকা।
হুম,
এই ডিজাইনটা দেখেন,
ও এই যে দেখেন ছয়শো পঞ্চাশ।
খুবই সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ ঋষিকা।
হ্যাঁ, আচ্ছা, তারপরে?
জি, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান নাহিদ ভাই। এগুলো প্রত্যেকটা চারটা করে কালার হয়, যারা কালার দেখতে চান কালার দেখে নিতে পারেন।
হুম হুম
এছাড়াও আমাদের অনেক ডিজাইন আছে, যারা আরো আরো ডিজাইন চান ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
হুম হুম,
এই ডিজাইনটা দেখেন, ছয়শো পঞ্চাশ, ছোট ফুলের মধ্যে।
ও দেখছেন ছয়শো পঞ্চাশ। হ্যাঁ, আচ্ছা, তারপরে?
জি, মাত্র ছয়শো পঞ্চাশ। এখন দেখাবো বিবেক ব্র্যান্ডের, হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা নাহিদ ভাই।
বিবেক। হ্যাঁ ভাই, আচ্ছা,
এগুলো আমাদের দোকান খুবই রানিং একটা ড্রেস, কাজ করার মধ্যেই খুবই সুন্দর।
এই যে দেখেন কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ।
এটা এটা কিন্তু ফুল ওয়েটে কাজ করা ভাই, গর্জিয়াস কাজ করা, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে, তারপরে?
ওনাটা পুরোপুরি পাঁচ হাত হইব। এগুলো রেট পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র সাতশো পঞ্চাশ। এগুলো প্রত্যেকটারই তিনটা চারটা করে কালার হয়, ঠিক আছে?
আচ্ছা, তারপর? আচ্ছা, ওকে, তারপরে?
এই ডিজাইনটা দেখেন নাহিদ ভাই, ডিজাইনটা দেখেন, কাজগুলো দেখেন, এটা খুবই সুন্দর কাজ, পুরো বডিটা গর্জিয়াস কাজ করা।
ওরে ভাই, খুবই সুন্দর কাজ করে। হ্যাঁ ভাই, আচ্ছা,
জি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
এগুলো প্রত্যেকটার কালার হয়, যারা কালার দেখতে চান ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কল দিলে আমরা কালার দেখে দিতে পারবো।
হুম, এই যে দেখেন
এই ডিজাইনটা দেখেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকার মধ্যে কি দিতেছি, মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ওকে, তারপরে?
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার শুধু দিয়ে দেবেন। যারা দোকান আসতে চান সরাসরি দোকানে আসতে পারেন, দেখে নিতে পারবেন।
হুম, তারপরে?
এই ডিজাইনটা দেখেন,
ও ড্রেস দেখছেন ভাই, সেই সেই কোয়ালিটি ফুল।
খুবই সুন্দর, ফুল বডিটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে নাহিদ ভাই, পুরোটাই, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
হুম, মাশাআল্লাহ। তারপরে?
এই ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর,
ওয়াও, কি চমৎকার চমৎকার ড্রেস দেখেন ভিউয়ার্স।
মাত্র এটা কাজটা দেখেন নাহিদ ভাই, একদম গর্জিয়াস কাজ করা, পুরো পুরো বডিটা এইভাবে কাজ করা থাকবে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা এগুলা বিবেক ব্র্যান্ডের।
হুম, সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, বিয়ে ব্র্যান্ডের।
জি, এগুলো প্রত্যেকটারই কালার হয়, যারা কালার দেখতে চায় সরাসরি কালার দেখে নিতে পারবে।
ওকে, তারপরে?
এই ডিজাইনটা দেখেন, জরি সুতার মধ্যে ফুল বডিটা কাজ করা থাকবে, ফুল বডিটা জরি সুতার কাজ করা, একদম গর্জিয়াস কাজ করা এটা, ঠিক আছে?
হুম হুম, ওকে, সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা বিবেক।
হ্যাঁ, আচ্ছা, তারপরে?
জি, মাত্র সাতশো পঞ্চাশ।
এই যে দেখেন,
এখন যেটা দেখুন এটা বিবেক। এখন যা দেখা যায় সব বিবেকের, মাত্র সাতশো পঞ্চাশ।
এই যে দেখেন বিবেক। হ্যাঁ, হুম,
যারা কালার দেখতে চায় এগুলো প্রত্যেকটা চারটা করে কালার হয়, কালার দেখে নিতে পারবে। অন্যগুলো পুরোপুরি পাঁচা হবে, সেলোর আড়াই গজ, ঠিক আছে?
সাতশো পঞ্চাশ। আচ্ছা, তারপরে?
এই ডিজাইনটা দেখেন নাহিদ ভাই, খুবই সুন্দর ডিজাইন, কালারটা দেখেন নাহিদ ভাই,
হুম, ও একদম মাখম ভাই, সেই রকম দেখছেন, আপনি দেখলেই পছন্দ হবে, মাশাআল্লাহ।
এগুলো কাজগুলো দেখেন কি গর্জিয়াস কাজ করা।
আর দেখেন অন্যটা দেখেন, ম্যাচিং করা নাকি ভাই প্রত্যেকটা ড্রেস দেখছেন?
হ্যাঁ, ম্যাচিং করা, প্রত্যেকটা অন্য অন্য ম্যাচিং করা হবে, আর সেলোর পুরোপুরি আড়াই গজ হবে, ঠিক আছে?
হুম, আচ্ছা, তারপরে?
এই এই কালারটা দেখেন নাহিদ ভাই, শুধুমাত্র কালারটা দেখেন খুবই সুন্দর।
হুম, রানিং প্রোডাক্ট, এই কালারটা খুব রানিং ভাই, এটা খুব হিট কালার এটা, ঠিক আছে?
হুম, এগুলো মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা হুম, তারপরে
এই যে ব্ল্যাকের মধ্যে বর্তমানে প্রচুর রানিং একটা ড্রেস, সাতশো পঞ্চাশ টাকা। দেখেন ফুল বডিটা কিন্তু কাজ করা থাকবে, এখানে কিন্তু সুতার কাজ করা আছে, ব্ল্যাক সুতার কাজ করা।
হুম
এটা যারা সরাসরি দেখবে দেখে নিতে পারবে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
হুম এই দেখেন
এই ডিজাইনটা দেখেন মাত্র সাতশো পঞ্চাশ, বিবেক ব্র্যান্ডের, খুবই সুন্দর।
সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
এগুলো কালার হয় তিনটা করে চারটা করে, যারা কালার দেখতে চান দেখে নিতে পারবেন।
আচ্ছা ওকে, তারপরে
মাত্র সাতশো পঞ্চাশ, ছয় পিস নিলে এই রেটগুলা, ঠিক আছে?
হুম
মাত্র ছয় পিস নিলে নাহিদ ভাই, ছয় পিস দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
এই দেখেন ছয় পিস দিয়ে, হ্যাঁ ভাই।
জি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, তারপরে ওকে,
এই ড্রেসটা দেখেন,
এই যে দেখেন সব নিউ নিউ কালেকশন।
সব নিউ নিউ কালেকশন নাহিদ ভাই।
হ্যাঁ ও ভাই কী কীভাবে কাজ করে দেখছেন, মাশাআল্লাহ।
এই ড্রেসটা একদম রানিং একটা ড্রেস আমাদের দোকানে, প্রচুর রানিং এটা। হুম, ফুল বডিটা কাজ করা, প্লাস নিচে আপনার লেস লাগানো থাকবে, যার মন চায় রেখে দিতে পারবেন, যার মন চায় ফালা দিতে পারবেন, এটা একদম অ্যাডজাস্ট করা না।
হুম হুম
এই ড্রেসটা দেখেন, এটা কালারটা দেখেন নাহিদ ভাই,
ওরে ভাই দেখেন কাজ করা দেখেন, এটা কাজ আগুন মানে কি ভাই, একদম সেরকম একটা কোয়ালিটি।
পুরো আগুন নাহিদ ভাই, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা ওকে।
জি, বিবেক ব্র্যান্ডের মাত্র সাতশো পঞ্চাশ মধ্যে খুবই সুন্দর। এটা কিন্তু ফুল বডি গর্জিয়াস কাজ করা, না কাজগুলো দেখেন খুবই সুন্দর কাজ করা,
ও ভাই দেখেন, হুম মাশাআল্লাহ দেখছেন।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
কয় টাকা ভাই? আচ্ছা হ্যাঁ
নেক্সট নেক্সটে আসবে, এগুলোর রেট পড়বে আপনার আটশো টাকা। নাহিদ ভাই এক সপ্তাহ পরে জি আটশো টাকা হয়ে যাবে, এটা গ্যারান্টি।
আটশো টাকা। আচ্ছা ওকে, তারপরে
এখন যারা নেবেন পার পিসে পঞ্চাশ টাকা লাভ করতে পারবে, কিনায় শুধু।
হুম কি না, হ্যাঁ
জি, এই ড্রেসগুলো দেখেন অরিজিনাল মালহার নাহিদ ভাই, অরিজিনাল মালহার, এগুলো লেখা থাকবে, এই যে প্রত্যেকটা বডিতে গজে গজে লেখা থাকবে অরিজিনাল মালহার, ঠিক আছে?
ওয়াও মালহার ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ আচ্ছা নশো পঞ্চাশ টাকা।
এগুলো রেট পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ আচ্ছা
জি, মাত্র নয়শো পঞ্চাশ। এগুলোর কাপড়ের কোয়ালিটি খুবই ভালো মানের, মানে এই কোয়ালিটির কাপড় আমার মনে হয় বাংলাদেশের কেউ দিতে পারবে, একদম হাই কোয়ালিটি।
আচ্ছা এরকম হাই কোয়ালিটি তাই না ভাই?
ওনাটা খুবই সুন্দর, পাঁচ হাত, আর সেটা হবে আড়াই গজ, ঠিক আছে? এগুলোর কোনো কালার হয় না।
ওকে, তারপরে হুম
এই ব্ল্যাক কালার এই ডিজাইনটা দেখেন নাহিদ ভাই, খুবই সুন্দর, ব্ল্যাকের মধ্যে মানে একদম ইউনিক একটা কালেকশন এটা।
হুম ওয়াও চমৎকার দেখেন। হুম মাশাআল্লাহ।
এগুলো কিন্তু ভাই নাহিদ ভাই সাইডে পাইপ দেওয়া থাকবে, যাদের লং যদি আরও লাগে আরও বাড়া নিতে পারবে, ঠিক আছে?
হুম বানাইতে পারবে। হ্যাঁ আচ্ছা
জি, এটা উনাটা দেখেন,
ওকে, তারপরে
এটা উনাটা কিন্তু অনেক সুন্দর, মাত্র নয়শো পঞ্চাশ টাকা মালহার, অরিজিনাল মালহার এগুলো নাহিদ ভাই, মাত্র নয়শো পঞ্চাশ।
হুম নশো পঞ্চাশ টাকা। ও ভাই দেখেন আমরা কি দেখাচ্ছি, আপনারা এসে দেখে নিয়ে যান, ঠিক আছে?
দেখেন কি সুন্দর ডিজাইনটা, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট।
এগুলো আপনারা দেখলে ঠিক পাবে, রানিং পড়ে সব এগুলো, ঠিক আছে?
জি, এগুলো ফুলগুলো দেখেন একদম জীবন্ত ফুলের মতো পুরা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা নাহিদ ভাই,
হুম আচ্ছা তারপরে
নয়শো পঞ্চাশ টাকা। এই আরেকটা ড্রেস আছে দেখেন,
হুম দেখান,
এটা কালারটা দেখেন একদম ইউনিক কালার, মাত্র নয়শো পঞ্চাশ টাকা মালহার।
এই রে ভাই দেখেন মালা। হ্যাঁ ভাই আচ্ছা তারপরে
জি, মাত্র নয়শো পঞ্চাশ। এই যে ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর আরেকটা ড্রেস, মাত্র নয়শো পঞ্চাশ।
হুম
এই যে মাত্র নয়শো পঞ্চাশ।
ওয়াও, চমৎকার দেখেন,
এগুলো প্রত্যেকটা মালে কিন্তু পাইট থাকবে এরকম নাহিদ ভাই, প্রত্যেকটা মালের এরকম পাইট থাকবে।
প্রত্যেকটা পাড় থাকবে। হ্যাঁ আচ্ছা ওকে, নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ। উনাটা দেখেন কি সুন্দর নাহিদ ভাই।
আচ্ছা তারপরে
এই ড্রেসটা দেখেন, এটার মধ্যে খুবই সুন্দর, মাত্র নয়শো পঞ্চাশ টাকা,
হুম ওয়াও
মাত্র নয়শো পঞ্চাশ। এগুলো কোনো কালার হয় না, একটা করে কালার হয়, ঠিক আছে?
হুম আচ্ছা ওই আসে হ্যাঁ ভাই।
পাকিস্তানদের যেভাবে আসছে একদম হুবহু ওইভাবে করে থাকি আমরা এগুলা। জি, একদম হুবহু ওইভাবে হবে।
হুম
এগুলা কাপড় কোয়ালিটি খুব ভালো মানের, যারা সবসময় নেয় তারা আমাদের কাছে এই এই কোয়ালিটি মালটা চেয়ে চেয়ে নেয়।
আচ্ছা ও তাই নাকি ভাই?
জি,
মাশাল্লাহ, কোয়ালিটি তো হাই কোয়ালিটি, কাপড় দেখছেন কি সফট।
খুবই সুন্দর,
এগুলো কারণ রানিং শপে রাখলে এগুলো বিক্রি হবে নাকি ভাই?
হান্ড্রেড পার্সেন্ট। শপে হোক এলা বাসায় হোক এগুলো বিক্রি হবেই,
পেজে তো জি জি, ভালো একটা পেজ থাকলে ভাই এগুলো তো মানে বিক্রিতে ধুমছে ভাই।
ধুমসে বিক্রি হবে।
এই যে দেখেন, হুম এই দেখেন
এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে
জি, মাত্র নয়শো পঞ্চাশ। এখন দেখাবো ইন্ডিয়ান কাপড় তসরের মধ্যে।
তসরের ভিতরে। হ্যাঁ আচ্ছা ওয়াও,
জি, একদম নিউ কালেকশন দেখেন নাহিদ ভাই, ফুল বডিটা কাজ করা থাকবে, ঠিক আছে? এগুলো four piece plus উনার মধ্যে কাজ করা থাকবে সিকোয়েন্সের।
four piece. হুম আচ্ছা
এগুলো রেট পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এগুলো কোনো কালার হয় না, একটা করে কালার হয়, ঠিক আছে?
হুম
এগুলো ফোর পিস। এই ডিজাইনটা দেখেন ইয়েলোর মধ্যে খুবই সুন্দর, মাত্র নয়শো পঞ্চাশ।
আচ্ছা মোটামুটি কোয়ালিটি ফুল না ভাই এগুলো?
হ্যাঁ, এগুলো আলহামদুলিল্লাহ প্রচুর সেল করে আমরা ভাই,
আচ্ছা সামনে ঈদ আরও ভাই প্রচুর চলবে, ঠিক আছে।
প্রচুর চলে এগুলা। জি, একটু পার্টি ড্রেস যারা চায় ওগুলো এগুলো নেয়।
আচ্ছা আচ্ছা এই দেখেন, ওরে ভাই কালেকশন দেখেন, খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস দেখছেন।
এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, কালারটা দেখেন
এইগুলো দেখেন, এই দেখেন, এগুলো মোটামুটি রং তুলবে না ভাই?
খুবই সুন্দর ভাই। এই কাপড়ের রং জীবন ওঠে না ভাই, এমন কমপ্লেন কখনো পাই নাই আমরা।
আচ্ছা ওকে হুম
মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এই ডিজাইন দেখেন ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর, মাত্র নয়শো পঞ্চাশ,
আপুদের পছন্দনীয় পছন্দনীয় সব কালার দেখছেন। এই দেখেন ব্ল্যাকের ভিতরে যারা ব্ল্যাক ল্যাব দেখেন, এই যে কোয়ালিটিফুল একদম।
খুবই সুন্দর, মাত্র নয়শো পঞ্চাশ। এগুলো কিন্তু ওনার কাজ করা থাকবে প্রত্যেকটা, ঠিক আছে?
আচ্ছা ওনার কাজ করা থাকবে। হ্যাঁ আচ্ছা হুম এই যে দেখেন, ও ভাই দেখেন লাল ড্রেসটা তো আপুরা স্পেশাল দেখছেন।
হ্যাঁ, এগুলো ফোর পিস নাহিদ ভাই, প্রত্যেকটা ফোর পিস। এই ডিজাইনটা দেখেন মিষ্টি কালার মধ্যে খুবই সুন্দর, মাত্র নয়শো পঞ্চাশ।
এই যে দেখেন নয়শো পঞ্চাশ।
জি, মাত্র নয়শো পঞ্চাশ।
আবার দেখছেন ওড়নাটা দেখেন স্পেশাল, একদম পুরো লাল লালে ভরপুর ভাই।
হুম, খুবই সুন্দর, এগুলো ফোর পিস। এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর,
হুম হুম
মাত্র নয়শো পঞ্চাশ, ঠিক আছে?
আচ্ছা তারপরে হুম
এরপরে দেখা বলো আরি কাজের মধ্যেই একদম কোয়ালিটিফুল একটা ড্রেস নাহিদ ভাই।
আড়াই কাজের ভিতরে
এগুলো রেট পড়বে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা ভাই।
এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে মানে অবিশ্বাস্য দামে এগুলা।
ও কাজ করা, বাড়ি কাজ করা। হ্যাঁ আচ্ছা দেখাই দেন তারপরে।
হ্যাঁ, আরি কাজ করা থাকবে প্রত্যেকটাই, প্লাস প্লাস অন্য আরি কাজ করা থাকবে, শুধু যে ইসে তা না, অন্যটার অন্যটার মধ্যে আরি কাজ করা থাকবে।
এই যে দেখেন ভিউয়ার্স, এই দেখেন, ও ও দেখছেন একদম দেখাই দেবো আমরা প্রুফ সহ, ঠিক আছে। এই যে দেখেন,
মাত্র এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে এগুলা, মাত্র এক হাজার পঞ্চাশ।
এই দেখেন, হুম
এই ড্রেসটা দেখেন খুবই সুন্দর, মাত্র এক হাজার পঞ্চাশ।
সব আপুদের হবে কিন্তু এগুলো স্পেশাল একদম।
জি, এই এগুলো একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ।
দেখেন ফ্রি সাইজ মানে এসছে মানে কি মার হবে মার মেয়ের হবে, দেখছেন?
মানে পাকিস্তান মানে বাংলাদেশি মালও যে এত সুন্দর হয়, এই মালটা না নিলে কেউ বুঝবে না।
এই দেখেন আচ্ছা এরকম ভাই।
জি, খুবই ভালো মানের কাপড় এটা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
ও আচ্ছা ওকে এক হাজার পঞ্চাশ টাকা।
এগুলো যদি আপনি পাকিস্তানে একটা যদি পাইকারি নিতে গেলেন যেতেন তাহলে পড়তো তিন হাজার টাকা, ঠিক আছে?
জি ভাই আচ্ছা ওকে, তারপরে
এই ডিজাইনটা দেখেন।
থাকবে, প্লাস ওড়নায় কাজ করা থাকবে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা এই যে দেখেন মাশাআল্লাহ।
এগুলার কোনো কালার হয় না, একটাই কালার, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা ওকে, তারপরে হুম
এই ডিজাইনটা দেখেন বাসন্তীর মধ্যে, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এই যে দেখেন, ও বস রে ভাই, কোয়ালিটি দেখেন, এ কাজ করা নাকি ভাই?
এটা
অল বডি কাজ করা মাশাআল্লাহ।
ফুল বডিতে কাজ করা থাকবে, শুধু একটুখানি তা না, পুরো বডিতে প্লাস ওড়নার মধ্যে কাজ করা থাকবে, মাত্র এক হাজার পঞ্চাশ।
হুম এটা লাস্ট নাকি? এই দেখেন, এই দেখেন,
না না আর আরো আছে, আর দুইটা ড্রেস আছে। এই ডিজাইনটা দেখেন
ও ভাই কোয়ালিটি দেখেন ভাই, আপু তো দেখলে পছন্দ হবে নাকি ভাই?
খুবই সুন্দর, মাত্র মাত্র নয়শো এক হাজার পঞ্চাশ, মাত্র এক হাজার পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা, তারপরে হুম
জি, এই ডিজাইনটা দেখেন, প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে এটাতে, মাত্র এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, তো ভিউয়ার্স এছাড়া গেলাম ভাইয়ের শপে কিন্তু আরো অনেক অনেক ড্রেস আছে, আপনারা সরাসরি শপে চলে আসেন। শপে আসলে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে? আর তো আসতে পারবেন না, বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু যে কোনো জায়গা থেকে আপনারা মাত্র ছয় পিস প্রোডাক্ট হলে নিতে পারবেন নাকি ভাই?
হুম হুম নিতে পারবেন। জি, মেঘবালিকা ফ্যাশন ঈদ কালেকশন এসে পড়েছে, হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান। এগুলো জর্জেট ফোর পিস। হ্যাঁ, এগুলো রেটটা বলা যাবে না, যারা দোকানে আসবেন দেখে নিতে পারবেন। আর আপনার যারা ফোন দিবেন স্ক্রিনশট দিয়ে রেটটা তাদেরকে সরাসরি বলে দেওয়া যাবে। আর এগুলো আপনার প্রত্যেকটা চারটা করে কালার হয়, ঠিক আছে। এগুলো প্রচুর ডিজাইন আছে, পুরো ভিডিওটা দেখেন, প্রচুর ডিজাইন দেখতে পারবেন। এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, একদম new collection, top quality, এগুলো হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান। কেউ যদি এগুলো বাংলা বলে তাদেরকে পুরস্কার দেওয়া হবে, ঠিক আছে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান মাল। এগুলো কালার হবে প্রত্যেকটারই চারটা করে। এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু পুরোটা আপনার ফুল বডিতে কাজ করা থাকবে, গর্জিয়াস কাজ করা, প্লাস ওনার মধ্যে আপনার গর্জিয়াস কাজ করা থাকবে। আর ওনার মধ্যে গলাটার মধ্যে আপনার জরি সুতার কাজ করা থাকবে, প্লাস পিন থাকবে। খুবই সুন্দর এটা, এটা কিন্তু গলাটা কাজ করা, পিন না। আর ওনাটা খুবই সুন্দর, ওনাটা পুরোপুরি কাজ করা থাকবে। এগুলো এগুলো খুবই সুন্দর। এগুলো রেটটা যারা জানতে চান ফোন দিয়ে রেটটা জেনে নিতে পারবেন, আর সরাসরি দোকান আসলে দেখে নিতে পারবেন। এই যে এটা হলো বর্তমান সবচাইতে hit hit list collection Indian, ইন্ডিয়ানের মধ্যে রসগোল্লা। এবার ওড়নাটা দেখেন কত সুন্দর, একদম গর্জিয়াস ওড়না এগুলার, খুবই সুন্দর পার্টি ড্রেস এগুলো, প্রত্যেকটা পার্টি ড্রেস। এগুলো প্রত্যেকটা চারটা করে কালার হয়, যারা কালার দেখতে চান কালার দেখে নিতে পারবেন, সমস্যা নেই। এই ডিজাইনটা দেখেন একদম মাথা নষ্ট করার মতো ডিজাইন, এটা পুরো খুবই সুন্দর। এগুলোর প্রত্যেকটা চারটা করে কালার হয়। আর রেটটা যারা জানতে চান আমাদেরকে সরাসরি নাম্বারে কল দেবেন, আমরা রেটটা বলে দেবো। আর এগুলো অন্য হবে প্রত্যেকটার পাঁচ হাত ওড়না, এগুলো ফোর পিস। আর এটা হলো আপনার এই ডিজাইনটা খুবই সুন্দর, অনেক সুন্দর। এটা সিল্কের মধ্যে ফুল বডিতে কাজ করা থাকবে, ম্যাচিং সুতার মধ্যে কাজ করা সিল্কের। আর ওনাটা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে কাজ করা, খুবই সুন্দর। এগুলো পাশে অনেক বড় নামাজি ওড়না। এগুলো প্রত্যেকটাই চারটা করে কালার। এই ডিজাইনটা দেখেন আরো বেশি সুন্দর, ইন্ডিয়ান মাল, খুব সুন্দর। এগুলো রেট যারা জানতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, রেট জানতে পারবেন। একদম চিপ রেটে থাকবে ইনশাআল্লাহ, অন্য সব মার্কেটের চাইতে আমাদেরটা কম থাকবে।
আচ্ছা ওকে, তো লাস্টে আচ্ছা এক হাজার পঞ্চাশ টাকা।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা নেবে এগুলা, ঠিক আছে ভাই।
হ্যাঁ, তো লাস্টে শপে অ্যাড্রেসটা বলবেন ভাই একবার।
সবে স্টোর বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট ইসলামপুর, ঢাকা, লায়ন টাওয়ারের গলি, খান প্লাজার দ্বিতীয় তলা, দোকান নং এগারো বারো, মেঘবালিকা ফ্যাশন।
ইসলামপুর।